আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার একটা কথা শুনে যাবেন ভাই, কথা বেশি বলবো না, একটু বলবো। কিরকম জানেন? আমি যদি আপনার পাশে থাকি, আপনি আমার পাশে থাকবেন। আপনি যদি আপনার পাশে না থাকি, আপনি আমার পাশে থাকতেন না। তা আসুন, আমরা যারা যারা ছোট ইউজার আছি, সবাই একজনকে একজন সাপোর্ট করি। বড় বড় আইডির দরকার নাই, কে স্টার দিব, কে এটা দিব, কে এটা দিব, আমাদের কিছু দরকার নাই। আমরা ছোট ছোট যারা আছি সবাই মিলে একসাথে কাজ করি, একজনকে একজন সাপোর্ট করি। কারণ কি জানেন ভাই, বড় বড় সেলিব্রিটিরা আমরা লাইক কমেন্ট করবে না, তারা তো উঠতে গেছে, আমরা ওটার চিন্তা করব না, আমাদের ওটার আমরা নিজেরই চিন্তা করতে হবে। তো সবাই সবার সহযোগিতা করুন, সবাই সবার পাশে থাকুন। আসসালামু আলাইকুম।